90+ নাম্বার কিন্তু উঠাইতে হবে। অনেকেই ভাবো যে এইটা নিয়ে হয়তো আলাদা কোনো স্ট্র্যাটেজির দরকার নাই। বিজিএস এ SSC পরীক্ষাতে 95-এর বেশি নম্বর পেয়েছে অসংখ্য শিক্ষার্থী। ইতিহাস ঘেটে দেখা গেছে বা স্ট্যাটিস্টিক্স ঘেটে দেখা গেছে যে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের কারণে অসংখ্য শিক্ষার্থী জিপিএ 5 মিস করে ফেলে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই তোমরা কেমন আছো? যারা যারা হচ্ছে SSC 26 এর পোলাপান আছো এবং বিশেষ করে SSC 26 ছাড়াও যারা যারা হচ্ছে 9-এ পড়ো, 10-এ পড়ো কিংবা হচ্ছে 6 থেকে 10 যে কোনো ক্লাসের হইতে পারো, তোমাদের একটা সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আর এই সাবজেক্টটা নিয়ে আমি যতটুকু জানি যে সায়েন্সের শিক্ষার্থী যারা তোমরা আছো, তোমরা আসলে তোমাদের সায়েন্সের বিষয়গুলো পড়তে পড়তে অনেক সময় এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে পরিপূর্ণ ফোকাস বা মনোযোগ দিয়ে উঠতে পারো না। কিন্তু ইতিহাস ঘেটে দেখা গেছে বা স্ট্যাটিস্টিক্স ঘেটে দেখা গেছে যে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের কারণে অসংখ্য শিক্ষার্থী জিপিএ 5 মিস করে ফেলে। অসংখ্য শিক্ষার্থী আছে যারা হচ্ছে অন্যান্য সব সাবজেক্টে জিপিএ 5 পাইছে, এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় মিস করার কারণে সে গোল্ডেন জিপিএ 5 থেকে বঞ্চিত হয়ে গেছে। এখন এটার পেছনে মূল কারণটা হচ্ছে অনেকেই ভাবে যে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তো আসলে বাংলায় লেখা থাকে, সো বইয়ের ভিতরে যা যা আছে আমরা পড়লে তো বুঝতেই পারবো। এবং একটা মিসকনসেপশন আছে যে এইটা বানিয়ে বানিয়েও লেখা যায়। এখন বানিয়ে বানিয়ে আসলেই লেখা যায়, মানে তুমি সবগুলো সৃজনশীল তুমি বানায় বানায় লিখে আসতে পারবা, এ নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হচ্ছে বানায় বানায় লিখলে এক ধরনের নম্বর পাবা, আবার তুমি যদি সঠিক নিয়মে ঠিকঠাকভাবে লিখো তাহলে তুমি আরেক ধরনের নম্বর পাবে। এখন বলতে পারো যে কি এমন ডিফারেন্স হবে নম্বরের, যদি আমি বানায় লিখি তাতেও হয়তো বা আমি হচ্ছে 70, 75 বা 80 পেয়ে যাব, আর যদি হচ্ছে আমি প্রপারলি বই থেকে লিখি তাতেও হয়তো বা আমাকে সর্বোচ্চ 80 নম্বরে দিবে বা 70, 75 নম্বর দিবে, কারণ এখানে তো প্রচুর লিখতে হয়, আমি লিখে উঠে শেষ করতে পারি না, কিংবা লেখার প্যাটার্নটা আমি যাই লিখি না কেন ওই বাংলাতে লেখা থাকে, দিন শেষে একই রকম দেখা যায়। এই জন্য অনেকেই ভাবো যে এইটা নিয়ে হয়তো আলাদা কোনো স্ট্র্যাটেজির দরকার নাই। একদম ভুল কথা। আমি তোমাকে কয়েকটা স্ট্যাটিস্টিক্স বলতে চাই। যারা যারা হচ্ছে SSC 25-এ ছিল, মানে যারা গত বছর SSC পরীক্ষা দিয়েছে, আমাদের শিখো থেকে প্রায় 5400-র বেশি শিক্ষার্থী কিন্তু সেবার জিপিএ 5 পেয়েছিল। তো তোমরা জানো যে শিখো থেকে আমরা প্রতি বছর SSC পরীক্ষার রেজাল্টের পরে বিভিন্ন জেলায় জেলায় যাই, সেখানে গিয়ে সেলিব্রেশনে অংশগ্রহণ করি। তো সেই সেলিব্রেশন প্রোগ্রামে আমি যতগুলোতে গিয়েছি, আমার অসংখ্য স্টুডেন্ট এসেছিল আমার কাছে, যারা আমাকে জানিয়েছে তারা তাদের বিজিএস এ SSC পরীক্ষাতে 95-এর বেশি নম্বর পেয়েছে। অসংখ্য শিক্ষার্থী, তুমি বিলিভ করতে পারো, আমি নিজেও বিশ্বাস করতে পারি নাই যে 99ও পেয়েছে, এরকম স্টুডেন্টও আছে, 98 পাইছে, 97 পাইছে। এবং অনেকে আমাকে এরকম ভাবে বলেছে যে ভাইয়া আগে হচ্ছে সবসময় আমি 75 বা হাইয়েস্ট হইলে হচ্ছে 80 পাইতাম, কিন্তু এখন হচ্ছে আপনার দেখানো সিস্টেমে লেখার পর, ওই সিস্টেমে পড়ার পরে এখন আমি ইজিলি হচ্ছে 90 পেয়ে যাচ্ছি। তো মূল কথা হচ্ছে তুমিও কিন্তু চাইলে বিজিএস এ 90-এর বেশি নম্বর তুলতে পারো। বিশেষ করে SSC 26 তোমাদের কিন্তু শর্ট সিলেবাস, আর এই শর্ট সিলেবাসের মাত্র এই 6-7টা অধ্যায় পড়ে সামনে যে কয়দিন সময় আছে এই কয়দিনও যদি হচ্ছে আমার দেখানো টেকনিকটা ফলো করো, নিশ্চিতভাবে তুমিও 90-এর উপর নম্বর তুলতে পারবা। যারা সবসময় 60, 65 বা 70-এর ঘরে থেকে যাচ্ছ, তোমাদের নম্বরটাও 80-র উপরে নিয়ে যাওয়া পসিবল। সো আর কোনো ভয় নাই, জাস্ট মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা একটু দেখো এবং আজকে থেকে আগামী যে তোমাদের প্রায় 2 মাসের মতো সময় আছে, এই সময়টা একটু এইভাবে ইমপ্লিমেন্ট করে পড়াশোনা করো, তোমার নম্বর 100% বেড়ে যাবে। এবং একটা সময় তো মানে এরকম যাতে তোমার না হতে হয় যে বিজিএস এর কারণে আমার A+ miss হয়ে গেল, বিজিএস এর কারণে আমার হচ্ছে গোল্ডেন A+ miss হয়ে গেল। আর যারা যারা অন্যান্য ক্লাসের আসো, 9, 10 হইতে পারে, যে কোনো ক্লাসের হইতে পারে, তোমরা এই পদ্ধতিটা দেখে নাও যে এখন থেকে তোমরা বিজিএসটা কিভাবে পড়বা, যাতে করে বিজিএস নিয়ে পরীক্ষার আগে কোনো ধরনের টেনশন তোমাকে না করতে হয়। ঠিক আছে, চলো আমরা হচ্ছে একটা একটা করে দেখার চেষ্টা করি। 90+ নাম্বার কিন্তু উঠাইতে হবে, 90+। এখন কথা হচ্ছে এই বইয়ের মধ্যে আসলে আছেটা কি, এই বইয়ের মধ্যে আসলে কি আছে? অনেক কিছুই আছে। অনেকেই ভাবো যে এই বইয়ে যা আছে সেটা হচ্ছে একদম সহজ, ইজিলি সবকিছু পারা যাবে। এই বইয়ের ভিতরে যে অধ্যায়গুলো আছে সেখানে একটা জিনিস হচ্ছে প্রচুর তথ্য আছে, প্রচুর কি আছে, তথ্য আছে। তথ্যের পাশাপাশি কি আছে, কিছু গল্প আছে, কিছু গল্প আছে। এখন এই যে তথ্য এবং গল্প, এই ব্যাপারগুলো আমাদের কাছে একটু ঝামেলাকর মনে হয়, মনে হয় যে তথ্যগুলো কেমনে মনে রাখবো। কিন্তু তোমার এই জায়গাতে একটা ট্রিক্স খেয়াল করতে হবে যে বিজিএস সব সময় পড়তে হবে এমন ভাবে যে তুমি কোনো একটা তথ্য মনে রাখবা গল্পের মধ্য দিয়ে। এবং অনেকের ভিতরে একটা ভুল ধারণা আছে যে বিজিএস এর হয়তো গুরুত্বপূর্ণ লাইনগুলো যদি আমি পড়ে যাই সেই লাইনগুলো থেকেই আমার কমন পড়ে যাবে। না, গুরুত্বপূর্ণ লাইনগুলো যখন তুমি পড়তে যাবে তখন ফুল স্টোরি তোমার জানা হবে না। সো এ পর্যন্ত যারা এই সিস্টেমে বিজিএস পড়তা, যে লাইন ধরে ধরে পুরো জিনিসটা না পড়ে তুমি শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করেছো, তুমি শুধুমাত্র দাগিয়ে রাখা গুরুত্বপূর্ণ লাইন পড়েছো, তোমরা এই স্ট্র্যাটেজিটা বাদ দিয়ে দাও। কমপক্ষে 1 থেকে 2 বার তোমাদের এই বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে তোমাদেরকে শিখতে হবে। সো এই বইয়ে যা যা আছে, তথ্য আছে, গল্প আছে, বিভিন্ন সাল আছে, বিভিন্ন সাল আছে, সমাজের কাহিনী আছে, ইতিহাস আছে, সমাজের কাহিনী আছে। সো এই ব্যাপারগুলো একটু বোরিং মনে হইলেও আমি বলবো এগুলো বোরিং না, কারণ তুমি যখন এগুলোর সাথে মানে গল্পের কানেকশন স্থাপন করে পড়তে পারবা তখন এই ব্যাপারগুলো বোরিং থাকবে না, এগুলো অনেক বেশি সহজ এবং সুন্দর হয়ে উঠবে। এখন কথা হচ্ছে এই বইটা আসলে কিভাবে পড়তে হয়।
এই বইটার প্রত্যেকটা লাইন ধরে ধরে অর্থ বুঝে পড়তে হয়। দেখো, সায়েন্সের শিক্ষার্থী যারা আছো তোমাদের আমি জানি ম্যাথ বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, এগুলো অনেক বেশি সূত্র বেস, তাই না? তুমি যদি একটা সূত্র বা একটা নিয়ম শিখতে পারো, তাহলে ওই নিয়মের উপর ভিত্তি করে তুমি চাইলে আরো 5 থেকে 7টা বা 10-15টা ম্যাথ করে ফেলতে পারো। সো প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ার প্রয়োজনীয়তা অনেক সময় তোমাদের পড়ে না। ধরো ইংরেজি পড়ার সময় আমরা গ্রামার বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ি না। যখন আমাকে একটা গ্রামারের নির্দিষ্ট নিয়ম শিখায় দেওয়া হয়, ওই নিয়মটা দেখে আমি নিজের থেকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে ফেলতে পারি। এই চিন্তার জায়গা থেকে আমাদের কাছে মনে হয় বিজিএসটাও হয়তো প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ার দরকার নাই, ইম্পর্টেন্ট ব্যাপার বের করলে হয়ে যাবে। এখানেই ভুল। এই সিস্টেমটা তোমরা অনেকেই ফলো করো, এটাই বাদ দিতে হবে তোমাকে। এই যে আগামী 2 মাস সময় আছে বা তুমি যেই ক্লাসেই পড়ো না কেন, এই সময় তোমার কি করতে হবে, প্রত্যেকটা লাইন ধরে ধরে অর্থ বুঝে পড়তেই হবে। নিচে কি লিখছি দেখো, বই না পড়ে বানিয়ে লেখার চিন্তা যদি তোমার থাকে, তাহলে বিজিএস হচ্ছে তুমি 70 নম্বরের বেশি জীবনও উঠাইতে পারবা না, জীবনও 70 নম্বরের বেশি উঠাইতে পারবা না তুমি। সো তোমাকে বইয়ের প্রত্যেকটা লাইন পড়তে হবে। কিভাবে পড়বা? ঘটনার সাথে সমাজের বাস্তব চিত্র মিলিয়ে দেখতে হবে তোমার। ঘটনা ধরো তোমাদেরকে সামাজিকীকরণ পড়ানো হয়, পরিবার সম্পর্কে পড়ানো হয়, এই ব্যাপারগুলোর সাথে বাস্তব জীবনের মিল খুঁজতে হবে। যখন তুমি পরিবার নিয়ে পড়তে যাচ্ছ তখন তোমার দেখতে হবে তোমার পরিবার নিয়ে সেখানে কোনো কানেকশন আছে কিনা। যখন তুমি সামাজিকীকরণ নিয়ে পড়তে যাচ্ছ, যে তোমার বেড়ে ওঠার সাথে বা তোমার আশেপাশের বাচ্চাদের বেড়ে ওঠার সাথে, তাদের খেলাধুলার সাথে ওই ঘটনার কতটুকু মিল আছে, এইটা খুঁজে বের করে পড়তে হবে। বুঝতে পারছো? সো ঘটনার সাথে বাস্তব চিত্র মেলাইতে হবে এবং এইটার সাথে আরেকটা জিনিস মেলাইতে হবে। তোমাদের এই বইয়ের ভিতরে ভূগোলের কিছু পার্ট আছে। সো ভূগোলের পার্টগুলো পড়ার জন্য অবশ্যই তোমাদের ম্যাপ মিলাইতে হবে এবং বাস্তব জায়গার অবস্থান মিলিয়ে পড়তে হবে। যখন জলবায়ু পড়তে যাও, এলাকা ভিত্তিক বিভিন্ন যখন কিছু তুমি পড়তে যাও, বিভিন্ন দেশ নিয়ে হালকা হালকা জানতে যাও, তখন ম্যাপ এবং তোমার আশেপাশে ওই টাইপের কিছু আছে কিনা মিলাইতে হবে। So it's all about connection. বুঝতে পারছো? ধরো সায়েন্সের পড়াশোনা আসলে কেমন, ল্যাবে গিয়ে প্রমাণ ভিত্তিক পড়াশোনা, তাই তো? যে তুমি জানলা যে এই দুইটা গ্যাস মিলিয়ে দিলে এরকম বিক্রিয়া হয়ে এটা হয়ে যায়। তুমি যখন ল্যাবে গিয়ে এটা নিজে নিজে মিলায় দেখবা, বেশি দিন মাথায় মনে থাকে। সো ওইখানে হচ্ছে তোমার প্রমাণ ভিত্তিক, আর এইখানে হচ্ছে অল অ্যাবাউট কানেকশন। তুমি যা পড়তেছো তাই সমাজে আছে, কারণ এই বইটার আরেক নাম কি? সমাজ।
সো সনদের সাথে মিলিয়ে তোমার পড়তে হবে, না মিলিয়ে শুধু ইম্পর্টেন্ট লাইন পড়তে যাবা, নম্বর বেশি পাবা না। আমি বলে দিলাম নম্বর বেশি পাবা না। সেই জন্য লিখছি যে বই না পড়ে বা বইয়ের প্রত্যেকটা লাইন না পড়ে কেউ যদি বানিয়ে লেখার কোনো ধরনের চিন্তা করো, তবে এই সাবজেক্টে তুমি 70 নম্বরের বেশি কখনোই উঠাইতে পারবা না। যদি তুমি ভালো স্টুডেন্ট হও তবে তুমি 70 উঠাইতে পারবা। তুমি যদি একটু দুর্বল হও তোমার 55 থেকে 60-এর মধ্যে নাম্বার থেকে যাবে যখন তুমি বানায় লিখতে যাবা। সো বানিয়ে লেখার ওই টেন্ডেন্সি থেকে বেরিয়ে এসে কি করতে হবে, বইয়ের প্রত্যেকটা লাইন পড়তে হবে। It's a must, it's a must. Okay, এখন কথা হচ্ছে যদি তুমি আরো বেশি নম্বর তুলতে চাও, বইয়ের প্রত্যেকটা লাইনের কথা বলছি, এখন বইয়ের প্রত্যেকটা লাইন থেকে কোন বিষয়গুলোকে তুমি বেশি ফোকাস করবা? একটা হচ্ছে সালগুলো মনে রাখতে হবে, গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সালগুলো নির্ভুলভাবে মনে রাখতে হবে। এইটা মনে রাখার কিছু টেকনিক আছে, আমি একটু পরে বলতেছি। এই কথাটাই তোমাদের বলে ফেলছি যে বাস্তব ঘটনা মেলবন্ধন, আর হচ্ছে তথ্যবহুল উত্তর। যখন তুমি এগুলো মনে রাখতে পারবা, যখন তুমি বইয়ের প্রত্যেকটা লাইন পড়তে পারবা, তখন তোমার উত্তরের ভিতরে এই তথ্যগুলো চলে আসবে, আর তথ্যগুলো চলে আসলেই তোমার মার্ক তখন অনেক বেশি বেড়ে যাবে। এখন আসছে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, লেখার স্টাইল। লেখার স্টাইলটা কি হবে? লেখার স্টাইলটার জন্য আমি তোমাদেরকে হচ্ছে এখানে একটা ছোট্ট জিনিস একটু বর্ণনা করে দেই। ইতিমধ্যেই হচ্ছে আমাদের শিখর এই ইউটিউব চ্যানেলটাতেই একটা ভিডিও আছে যে সৃজনশীল প্রশ্ন লেখার নিয়ম বা কিভাবে লিখলে সর্বোচ্চ নম্বর পাওয়া যায়। এইটা অনেকেই দেখে ফেলছো, না দেখে থাকলে সার্চ দিয়ে ভিডিওটা দেখে নাও, আমি সেখানে কিন্তু বলে দিয়েছি। তো লেখার স্টাইলের ক্ষেত্রে আমি তোমাদেরকে শুরুতেই বলবো যে তুমি কত পৃষ্ঠা লিখবা। বিজিএস এ তুমি যদি হচ্ছে ফুল নম্বর পেতে চাও, বেশি নম্বর পেতে তুমি কত পৃষ্ঠা লিখবা? এইটা ধরো একটা পৃষ্ঠা, এইটা ধরো আরেকটা পৃষ্ঠা, এইটা একটা পৃষ্ঠা, কয়টা হয়েছে? তিনটা হয়েছে তাই না? এইটা একটা 4 পৃষ্ঠা, আরেকটা ধরো আমি নিচে দিয়ে দিলাম 5 পৃষ্ঠা। তোমরা যেহেতু হচ্ছে ক্লাস 10-এ পড়ো, মানে পরীক্ষা দিবা, এবং ক্লাস 9-এ অনেকেই আছো, তোমাদের জন্য বিজিএস এর প্রত্যেকটা সৃজনশীলের জন্য 5 পৃষ্ঠা করে বরাদ্দ রাখবা। কত করে? 5 পৃষ্ঠা করে বরাদ্দ রাখবা। এখানে দেখো ক নম্বর কোথায় লিখবা, স্বাভাবিকভাবেই হচ্ছে মার্জিন টেনে তুমি এইটুকু বাদ দিয়ে দিবা। এইখানে সুন্দর করে লিখবা 1 নং প্রশ্নের উত্তর, এখানে ক নম্বর, এখানে খ নম্বর। এক পৃষ্ঠায় দুইটা প্রশ্ন শেষ। এটা তো হচ্ছে মার্জিন থাকবে, মার্জিনের ভিতরে এখানে হচ্ছে গ নম্বর যাবে, গ নম্বর হচ্ছে এই পৃষ্ঠাটা ভরে যাবে। এই পৃষ্ঠা তো ভরতেই হবে, তোমাকে এই পৃষ্ঠার কমপক্ষে উপরে 4 থেকে 5 লাইন পর্যন্ত আনতে হবে। কেউ যদি বেশি আনতে পারো গুড, মানে তুমি 1.5 পৃষ্ঠা পর্যন্ত টার্গেট করবা গ নম্বরের জন্য। এরপরে চলে যাব হচ্ছে ঘ নম্বর, এখানেও তো মার্জিন থাকবে মাস্ট। ঘ নম্বর এখান থেকে শুরু হবে, এইভাবে হচ্ছে এটুকু লিখবা, এবং আরেকটা পৃষ্ঠা আছে এইটাও ফুললি কাভার করার চেষ্টা করবা। এখন কথা হচ্ছে প্রত্যেক পৃষ্ঠায় তুমি কত লাইন করে লিখবা। যেই পৃষ্ঠা ফুল লেখা থাকবে, ধরো এই যে ফুল একটা পৃষ্ঠায় স্ট্যান্ডার্ড হচ্ছে 13 থেকে 14 লাইন, তুমি যখন একটা পৃষ্ঠায় 13 থেকে 14 লাইনের বেশি লিখবা তখন তোমার কাছে মনে হবে যে এইটা অনেক বেশি ঘিঞ্জি হয়ে গেছে। যদি তুমি একটা পৃষ্ঠায় 13-14 লাইনের অনেক কম লিখো, ধরো সেটা 8-9 লাইন, তখন বোঝা যাবে যে লাইনের ভিতরে অনেক ফাঁকা ফাঁকা, দেখতে মনে হবে যে তুমি খুবই কম লিখছো। সো এই জন্য 13 থেকে 14 লাইন যদি তুমি লিখতে পারো সেইটা দেখতে অনেক সুন্দর লাগে, তখন টিচাররাও এইটা দেখে খুশি হয়ে যাবে, খুশি হয়ে তোমাকে মার্ক বাড়ায় দেবে। ঠিক আছে? ক নম্বরের জন্য তুমি যদি পারো এক কথায় উত্তর দিয়ে দিবা, এক্সট্রা কিচ্ছু লেখার দরকার নাই। খ নম্বরের জন্য তুমি 4 থেকে 5টা লাইন ইউজ করবা। এবং খ নম্বর লেখার একটা চমৎকার উপায় কি জানো? খ নম্বরে প্রথম লাইনেই মূল উত্তরটা দিয়ে দিবা, মানে তোমার কাছে যেটা জানতে চাইছে দেখবা বেশিরভাগ ক্ষেত্রে ওইটা এক লাইনে উত্তর দেয়া যায়, ওই এক লাইনে উত্তরটাকে দিয়ে দিবা, তারপরে বাকি অংশটা তুমি ব্যাখ্যা করবা, ওই জিনিসটাকে তারপরে তুমি ব্যাখ্যা করবা। ঠিক আছে? মনে করো আমি হচ্ছে বললাম যে দ্বৈত শাসন কি, এটা প্রশ্ন আসতে পারে। এখন দ্বৈত শাসন কি আমি চাইলে কিন্তু কয়েক লাইনে ব্যাখ্যা করতে পারি। দ্বৈত শাসনকে আমি এক লাইনে উত্তর দিতে পারি যে দ্বৈত শাসন হচ্ছে ব্রিটিশ কোম্পানির উদ্ভাবিত একটা শাসন ব্যবস্থা যেখানে একই ক্ষমতা দুইজনের ভিতরে ভাগ হয়ে যায়। এক লাইন উত্তর হয়ে গেছে। এবার এটা ব্যাখ্যা দিব আমি পরে 3-4 লাইনে, এখানে আমি 2-এ 2 পাবো। তুমি দেখবা তোমাদের প্রত্যেকটা খ নম্বর প্রশ্নে কিন্তু এরকম প্রথমে এক লাইন উত্তর দেওয়া যায়, তারপরে এটা ব্যাখ্যা দিতে হয়। এই পদ্ধতি ফলো করে তুমি খ নম্বর লিখবা। গ নম্বরের ক্ষেত্রেও তাই, প্রথমে হচ্ছে প্রথম লাইনে মেন উত্তরটা দিবা, এরপরে দেখবা ওই উত্তর সম্পর্কিত বিষয়টা নিয়ে তুমি সংজ্ঞা লিখতে পারো কিনা।
তো আরেকটা স্টেপ হয়ে গেল। এরপরে দেখবে উদ্দীপকের সাথে মানে তোমার বইয়ের সম্পর্ক কি, ওইটা নিয়ে আরেক স্টেপ, 3 স্টেপ হয়ে যাবে। সো আমি আগে বলেছি আমি সৃজনশীল কিভাবে লিখতে হয় এইটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমার আছে। সো ওই ভিডিওটা হচ্ছে আমি কমেন্টে দিয়ে রাখবো এবং এই ডেসক্রিপশনও দেওয়া থাকবে, ওই ভিডিওটা মাস্ট দেখে নিবা, তাহলে তোমার লেখার মানে স্ট্যান্ডার্ড এত বেশি বেড়ে যাবে, তুমি বেশিরভাগ প্রশ্ন ফুল নম্বর পাবে, একদম বলে দিলাম, ঠিক আছে? সো আমি আর এদিকে না যাই, তাহলে তুমি 5 পৃষ্ঠা করে লিখবা, এবং যদি তোমার লেখা ছোট ছোট হয় কোনোভাবে সেটা যাতে 4.5 পৃষ্ঠার কম না হয় এটা মাথায় রাখবা, ঠিক আছে? আর হ্যাঁ, গ নাম্বার এইখানে শেষ করে এইখানে ঘ শুরু করবা না, ঘ শুরু করবার নতুন জায়গায়, এটা মাথায় রাখবা, এটা খুবই জরুরি একটা বিষয়, এইটা খুবই জরুরি একটা বিষয়, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আরো কি কি ছিল, যে যথাযথ সাব হেডিং ব্যবহার করা, মানে তুমি হচ্ছে তাইলে হেডিং সাব হেডিং এগুলো দিতে পারো, তাতেও হচ্ছে। এবং কি বলছে, গুরুত্বপূর্ণ কিওয়ার্ডগুলো আন্ডারলাইন করা। তুমি মনে করো একটা গুরুত্বপূর্ণ তথ্য দিছো, ওই তথ্যটা তুমি আন্ডারলাইন করে দিবা যাতে টিচারের চোখে পড়ে। তুমি মনে করো যে বলতেছে যে অমুক জিনিসের গুরুত্ব বর্ণনা করো, গুরুত্ব তুমি কিভাবে বর্ণনা করবা? অর্থনৈতিক গুরুত্ব, শিক্ষাগত গুরুত্ব, রাজনৈতিক গুরুত্ব, এই যে কয়েকটা পার্টে পার্টে দিলা, ওই পার্টগুলো তুমি বোল্ড করে দিতে পারো সাব হেডিং এর মতো করে, বা নিচে আন্ডারলাইন দিয়ে দিতে পারো। টিচারের মাথায় তাহলে টাস করে একদম লেগে যাবে, আচ্ছা ও অনেক কিছু লিখছে। সো তোমার প্রেজেন্টেশনটা হবে হচ্ছে খুবই সুন্দর, এবং প্রেজেন্টেশনটা হচ্ছে এইভাবে রাখার চেষ্টা করবা যাতে করে টিচারের মাথায় সহজেই বোঝা যায় টিচার যে তুমি খুব ভালো লিখছো, কারণ এটা বোঝাটা খুব জরুরি। কারণ ওই যে আগে বলছি এটা কিন্তু বাংলায় লেখা থাকে, এখানে ম্যাথমেটিক্যাল কিছু না যে ম্যাথ হয়েছে মানে তুমি উত্তর পাবাই, এইটা অনেক বেশি উপস্থাপনের একটা বিষয়। তুমি যত সুন্দর করে উপস্থাপন করতে পারবা তোমার মার্ক তত বেশি বেড়ে যাবে। সো উপস্থাপনার জন্য এই টেকনিক তুমি অবশ্যই ফলো করবা, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে সামনের যে 2টা মাস সময় আছে, এই 2টা মাসে তুমি বাসায় কি কি প্র্যাকটিস করলে তোমার নম্বর 90-এর বেশি উঠবে, এই পার্টটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন তুমি বলতে পারছো হ্যাঁ ভাই আপনি তো বলছেন আমি তো পড়তেছি, বাসায় তো পড়ার চেষ্টা করতেছি, কিন্তু কথা হচ্ছে স্পেসিফিক কি কি জিনিস তোমার একটু মানে মানে প্র্যাকটিস করা দরকার। একটা কথা হচ্ছে আমরা অনেক সময় পড়ার সময় সাথে খাতা রাখি না। তুমি যখন ফিজিক্স পড়তে যাও আমি শিওর তুমি সাথে খাতায় রাখো, তুমি যখন কেমিস্ট্রি পড়তে যাও বা ম্যাথ পড়তে যাও তোমার কিন্তু খাতা লাগে। আর তুমি যখন বাংলা বা বিজিএস পড়তে যাও তোমার সামনে কোনো খাতা থাকে না, তুমি মনে করো শুধু বইটা পড়লেই হবে। হ্যাঁ, কখন হবে? যখন তুমি রিভিশন দিবা তখন শুধু বই পড়লেই হচ্ছে, বাট তুমি যখন একটা জিনিস বুঝে বুঝে শিখতে যাও তোমার সামনে অবশ্যই খাতা থাকতে হবে এবং এই খাতার প্রপার ব্যবহারটা করতে হবে। কিভাবে করতে হবে? প্রত্যেকটা লাইন ধরে ধরে যখন তুমি পড়তে যাবা, ওই পড়তে যাওয়ার সময় গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, টপিকগুলো, সংজ্ঞাগুলো খাতার ভিতরে টুকে রাখবা।
কি বলছি? পড়ার সময় খাতার ব্যবহার নিশ্চিত করবা, খাতার ভিতরে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো টুকে রাখবা, এতে করে এইটা তোমার মনে থাকার চান্স অনেক বেশি বেড়ে যাবে এবং এই তথ্যগুলোই তুমি কিন্তু পরীক্ষা খাতায় ব্যবহার করবা, তখন দেখবা মার্ক অনেক বেশি বেড়ে গেছে। So all about writing, all about presentation, এইটার জন্য পড়ার সময় খাতার ব্যবহার করতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে, যেহেতু আগে বললাম যে all about writing, all about presentation, তোমার খাতায় সুন্দর করে তুমি প্রেজেন্ট করতে পারতেছো কিনা এইটার একটা প্রপার প্র্যাকটিস তোমার লাগবে। এই প্র্যাকটিসটা কোথায় করবা? বাসায় করতে হবে। আমি জানি যে ফিজিক্সের এমন এমন কিছু প্রশ্নের উত্তর আছে যেটা হচ্ছে তুমি 2 থেকে 3 পৃষ্ঠার মধ্যেই ফুল সৃজনশীলের প্রশ্ন উত্তর হয়ে যায়, ম্যাথ 2 থেকে 3 পৃষ্ঠায় হয়ে যায়, বাট বিজিএস এ যেহেতু তোমাকে আমি বলেছি 5 পৃষ্ঠা লিখতে হবে, এইটা তো প্র্যাকটিস ছাড়া পসিবল না। তাই আজকে থেকে বাসায় প্র্যাকটিস করতে হবে যে তুমি 1 ঘন্টায় 3টা সৃজনশীল লিখতে পারো কিনা, এটা প্র্যাকটিস করতে হবে। প্রতি সপ্তাহে একবার করে, ছুটির দিনে হতে পারে, অন্য যে কোনো সময় হতে পারে। তুমি ঘন্টা ধরে নিবা, 3টা প্রশ্ন তুমি সিলেক্ট করবে যে আমি এই 3টা প্রশ্ন 1 ঘন্টায় লিখব। একদম ঘড়ি ধরে 1 ঘন্টায় ট্রাই করবা যে 3টা প্রশ্ন লিখতে পারতেছো কিনা। এইটা তুমি যদি আগামী 2 মাস প্র্যাকটিস করো, আমি ড্যাম শিওর তুমি পরীক্ষার খাতাতেও 20 মিনিটে একটা করে প্রশ্ন লিখতে পারবা। আর এতে করে সময়ের মধ্যে তোমার সব প্রশ্নের চমৎকারভাবে সমাধান হয়ে যাবে। আর এখন যেহেতু তোমাদের হচ্ছে মাত্র 5টা সৃজনশীল লিখতে হয়, তোমাদের হাতে কিন্তু এখন সময় থেকে যাচ্ছে, বাট তারপরেও প্র্যাকটিসটা করার জন্য এটা করতেই হবে। আর হ্যাঁ, মানে তোমাদের যেহেতু শর্ট কোশ্চেনে 2 নম্বর করে, ওই শর্ট কোশ্চেনটা কিভাবে লিখতে হবে আমি যে খ নাম্বার লেখার যে প্র্যাকটিস কথাটা বলে দিলাম, ওই খ নাম্বার লেখার প্যাটার্নটা ফলো করে শর্ট কোশ্চেন লিখবা, ওখানে 2 নম্বর করে পেয়ে যাবা। এখন কথা হচ্ছে এই খ নম্বর প্রশ্ন পারফেক্টলি কিভাবে আমি উত্তর করতে পারবো, কিভাবে গ এবং গয়ের মূল জায়গাগুলো ধরতে পারবো, এটার জন্য এই 3 নম্বর জিনিসটা গুরুত্বপূর্ণ। কি করতে হবে? কঠিন এবং গুরুত্বপূর্ণ টপিকের সামারি লেখার অভ্যাস করতে হবে। যেই টপিকটা তোমার কাছে কঠিন লাগতেছে বা তোমার কাছে মনে হচ্ছে এইটা গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসতে পারে, ওইটার সামারি লেখার ট্রাই করবা। মানে নিজের ভাষায় খাতার ভিতরে সামারি লিখবা, যেটা সংক্ষিপ্ত ভাষণ হচ্ছে এইটা। দেখবা এই সামারি লেখার প্র্যাকটিস করলে মাথার ভিতরে একটা জিনিস খুব ভালো করে ঢুকে যায়, জীবনে কখনো আর ভুল হয় না। সামারি লেখার প্র্যাকটিস থাকলে সংক্ষিপ্ত প্রশ্ন খ নম্বর উত্তর করা যায় সহজেই। সামারি লেখার প্র্যাকটিস থাকলে গ নম্বর ঘ নম্বরের জিনিসটা ধরে ফেলা যায়। এইটা একটা মাস্ট জিনিস, ঠিক আছে? এখন এই প্রিপারেশনটাকে আরেক ধাপ আগায় যাবে কি করলে, নিজে নিজে যখন তুমি প্রশ্ন বানানোর প্র্যাকটিস করবা। সবসময় শুধু বানানো প্রশ্ন উত্তর করলে হবে না, নিজে প্রশ্ন বানানো শিখতে হবে। নিজে প্রশ্ন বানানো শিখলে এবং ওই প্রশ্নের উত্তর করা শিখলে কনফিডেন্স লেভেল অনেক বেশি বেড়ে যায়।
এইটা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে তুমি করতে পারো। বিজিএস যেহেতু গুরুত্ব কম দিছো, এইটাতে আজকে থেকে একটু বেশি করতে হবে। এবং এরপরে আরেকটু প্রো হওয়ার জন্য তুমি যে টেস্ট পেপার কিনেছো বা তোমরা যারা আমাদের স্টুডেন্ট আছো তোমাদের জন্য আমাদের প্র্যাকটিস বুক আছে, এখান থেকে সর্বোচ্চ সংখ্যক এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এই পাঁচটা নিয়ম কেউ যদি হচ্ছে মেনে চলে তার বিজিএস এ মার্ক কেউ আটকাইতে পারবে না, সে 90+ পাবেই, মাস্ট পাবে। সো এই পাঁচটা জিনিস অফকোর্স প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তো এখন এই ব্যাপারগুলো হচ্ছে এখানে একটু এক্সট্রা করে দেয়া আছে যে ম্যাপ এবং বাস্তব জায়গার সমন্বয়টা কেন অনেক বেশি জরুরি। কারণটা হচ্ছে ভৌগোলিক পরিচ্ছেদগুলো ম্যাপ দেখে দেখে পড়লে তা স্থায়ীভাবে মস্তিষ্কে থেকে যায়। তো এইটা হচ্ছে আসলে আর্টসের স্টুডেন্টদের জন্য বেশি কার্যকরী হয়। ঐতিহাসিক স্থানের অবস্থান চিহ্নিতকরণ করে পড়লে সেটা বেশি মনে থাকে। জলবায়ু এবং ভূপ্রকৃতি সম্পর্কে বেশি মনে থাকে যদি তুমি ম্যাপ দেখে দেখে পড়ো। যদি তুমি বলো যে এই দিকে অনেক ঠান্ডা থাকে, কেন ঠান্ডা থাকে? কারণ এটা উত্তর দিক। তো তুমি জানো যে উত্তর দিকের এগুলো ঠান্ডা বেশি, দক্ষিণ দিকের এগুলো ঠান্ডা বেশি। এরকম ম্যাপ দেখে দেখে পড়লে বেশি মনে থাকে। কোন অঞ্চলে পাহাড় আছে, কোন অঞ্চলে বনভূমি আছে, কোনটা সাগরের তীরে, এই ব্যাপারগুলো দেখে দেখে পড়লে বুঝতে একটু সুবিধা হয়। সো এইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। পরবর্তী সময় তোমরা জানি না, অনেকে হয়তো আর্টসও নিয়ে ফেলতে পারো, তখন এটা একটু বেশি করে ফলো করবা, ঠিক আছে? এরপর হচ্ছে সাপ্তাহিক প্র্যাকটিসের একটা সিস্টেম তোমাদের আমি বলে দিচ্ছি যে কিভাবে তুমি স্পিডটাকে হচ্ছে মেজার করবা। প্রথম সপ্তাহে তুমি দুইটা প্রশ্ন যাতে লিখে ফেলতে পারো কমপক্ষে, এটা একটা প্র্যাকটিস করবা। দ্বিতীয় সপ্তাহে তুমি আড়াইটা প্রশ্ন যাতে লিখে শেষ করতে পারো, ওটা প্র্যাকটিস করবা যারা একদম শুরু থেকে আসো। আর তৃতীয় সপ্তাহে তুমি তিনটা প্রশ্ন ট্রাই করবা। আমি বলবো যে এইটার তুলনায় শুরু থেকে তিনটা ট্রাই করে গেলে সেটা তোমার জন্য আরো বেশি কার্যকরী হবে, কারণ এক ঘন্টা তিনটা প্রশ্ন লেখা মানেই তুমি কিন্তু ঠিকঠাকভাবে লাইনে আগায় যেতে পারবা। আর সাল মনে রাখার কিছু টেকনিক আছে যে তোমরা অনেকে ভাবো যে এত এত সাল কেমনে মনে রাখবো। সহজ হিসাব, ঘটনা মিলিয়ে মিলিয়ে পড়বা এবং ঘটনা মিলিয়ে মিলিয়ে পড়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ সালগুলো বড় কাগজে লিখে টেবিলের সামনে টানায় রাখবা, যাতে বারবার তোমার চোখে পড়ে, বারবার তোমার চোখে পড়ে। ধরো এই সপ্তাহে তুমি দেখলা যে আমার 10টা সাল মনে থাকে না, এই 10টা সাল লিখে তুমি টানায় রাখলা, এই 10টা শেষ এক সপ্তাহের ভিতরে। পড়তে বসার আগে একবার দেখবা, পড়া শেষ করলে একবার দেখবা, শোয়ার সময় একবার দেখবা, খেয়ে ঘোরার সময় একবার দেখবা, 10টা ক্লিয়ার। পরের সপ্তাহে আরো 10টা উঠাবা। এইভাবে প্রতি সপ্তাহে 10টা 10টা করে দিলে কঠিনগুলো তোমার আর না জানা থাকবে না, একদম ক্লিয়ার হয়ে যাবে। সো ঘটনা মিলিয়ে পড়া, টানায় রাখা, এই দুই পদ্ধতি তুমি সাল মনে রাখতে পারবা। আর সাল মনে রাখতে পারলে ক নাম্বারের উত্তর 100% একদম ক্লিয়ার হয়ে যাবে। তারপর হচ্ছে এমসিকিউ পুরোপুরি কাভার হয়ে যাবে এবং প্রশ্নের ভিতরে এই তথ্যগুলো ইউজ করলে ফুল নাম্বার পেয়ে যাবা, ঠিক আছে? আর পরীক্ষা শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য কিছু বলি যে যারা যারা হচ্ছে টেস্ট পেপার কিনেছো, প্রত্যেকে টেস্ট পেপার কিনে ফেলো একটা করে, টেস্ট পেপারটা হচ্ছে তোমরা সমাধান করো, কারণ প্র্যাকটিসের উপরে কিছু নাই, ঠিক আছে? আর ভূগোলের পার্টটাতে অ্যান্সার করার জন্য ম্যাপ ড্রয়িং প্র্যাকটিস করবা, আর সকল এমসিকিউ এর পূর্ণ প্র্যাকটিস করে গেলে এমসিকিউ যাতে তোমার ফুল নাম্বার পাবে, এটা মানে একদম 100% একটা মানে কনফিডেন্স তোমার গ্রো করবে যে হ্যাঁ তুমি এমসিকিউতে ফুল নাম্বার পেয়ে গেলা। সো এগুলো হচ্ছে পরীক্ষার শেষ মুহূর্তের সময় প্র্যাকটিস করে যাবা, প্র্যাকটিস করে যাবা। তার মানে আমরা যদি হচ্ছে একটু সাম আপ করে দেই যে বিজিএস এ 90+ নাম্বার পাওয়ার জন্য আমার প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়া, খাতা নিয়ে সেইটা দেখে দেখে নোট করে করে পড়া। দ্বিতীয়ত হচ্ছে 1 ঘন্টায় 3টা সৃজনশীল লেখার প্র্যাকটিস এখন থেকে করা। তৃতীয়ত হচ্ছে পরীক্ষার খাতায় 5 পৃষ্ঠা লেখার প্র্যাকটিস করা এবং এটা এমনভাবে উপস্থাপন করা যাতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো টিচারের চোখের সামনে ভেসে ওঠে। ঠিক আছে? তো এই ব্যাপারগুলো তুমি যদি হচ্ছে মেনে চলতে পারো, অবশ্যই তুমি বিজিএস এ 90+ নম্বর পেয়ে যাবা, আমি গ্যারান্টি দিচ্ছি। সো আজকে থেকে ফলো করো, আর সৃজনশীল কিভাবে লিখতে হয় সেটার জন্য এই কমেন্টে থাকা ভিডিওটা এখন থেকে দেখে নাও। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এরকম অনেক অনেক গাইডলাইনের ভিডিও তোমরা সামনে কিছুদিন পেতে যাচ্ছ। বাই।